নমস্কার, Suryanika Cooking House নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মিষ্টি খেতে কার না ভালো লাগে? হাতে গোনা কয়েকজন আছে যারা মিষ্টি পছন্দ করে না, তবুও বেশিরভাগ মানুষই মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর এরকম মিষ্টি যদি সামনে থাকা যায় তবে লোভ সামলানো খুবই মুশকিল। নড়াইলের সেরা সেরা মিষ্টিগুলো পাওয়া যায় এখানে। আপনারা যারা নড়াইল থেকে আমার ব্লগগুলো দেখেন তাদের জন্য একটা সুখবর। আউড়িয়ার মোড়ে বটতলার পাশেই এই স্নিগ্ধা সুইটসে আপনাদের পছন্দের মিষ্টিগুলো পেয়ে যাবেন। আর এই মিষ্টিগুলোর দাম খুবই হাতের নাগালের মধ্যে। আপনাদের সুবিধার জন্য আমি এখানে চার্টটা দিয়ে রাখছি, তাই আর দেরি না করে আপনারা যারা নড়াইলে থাকেন তারা এখান থেকে মিষ্টি নিতে পারেন। আপনারা এখানে সব ধরনের মিষ্টি পেয়ে যাবেন, মিষ্টি, দই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।